সবাইকে জয় যিশু। গীতসংহিতা একানব্বই শক্তিশালী অলৌকিক প্রার্থনা আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসবে। এই প্রার্থনা আপনার পরিবারে আর্থিক পরিস্থিতি, স্বাস্থ্য, অভাব, অনটন, বিপদ প্রভৃতি সমস্যার সমাধান করবে এবং জীবনে অলৌকিক কিছু ঘটবে। সকল মন্দ শক্তির বন্ধন আপনার জীবন থেকে ছিন্ন হবে। এটা শুধু প্রার্থনা না, এটা আপনার জীবন পরিবর্তন করবে। তাই আসুন আমরা একসাথে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। মহান ঈশ্বরের আশ্রয়ে যে বাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় থাকে। সদাপ্রভু সম্বন্ধে আমি এই কথা বলবো, তিনিই আমার আশ্রয় ও আমার দুর্গ, তিনিই আমার ঈশ্বর যার উপরে আমি নির্ভর করি। তিনি তোমাকে শিকারীদের ফাঁদ থেকে আর সর্বনাশা মোরগের হাত থেকে রক্ষা করবেন। তার পলকে তিনি তোমাকে ঢেকে রাখবে, তার ডানার নিচে তুমি আশ্রয় পাবে। তার বিশ্বস্ততা তোমার ঢাল ও দেহ রক্ষাকারী বর্ম হবে। রাতের বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না। ভয় করবে না অন্ধকারে চলমান মোড়ককে কিংবা দুপুরে ধ্বংসকারী আঘাতকে। হয়তো তোমার একদিকে পড়বে হাজার খানেক আর হাজার দশেক পড়বে অন্যদিকে, কিন্তু এইসব তোমার কাছে আসবে না। দুষ্টু লোকেরা কেমন পাওনা পায় তুমি কেবল তা চোখে দেখবে। হে সদাপ্রভু, তুমিই আমার আশ্রয়স্থান, তুমি স্থির করেছ মহান ঈশ্বরই তোমার বাসস্থান। সেই জন্য তোমার কোনো সর্বনাশ হবে না, তোমার বাড়ির উপর কোনো আঘাত পড়বে না, কারণ তিনি তার দূতদের তোমার বিষয়ে আদেশ দেবেন, যেন সব অবস্থায় তারা তোমাকে রক্ষা করেন। তার হাত দিয়ে তোমাকে ধরে ফেলবেন, যাতে তোমার পায়ে পাথরের আঘাত না লাগে। তুমি সিংহ আর কেউটে সাপের উপর দিয়ে হেঁটে যাবে, যুব সিংহ ও সাপকে পায়ে দলে যাবে। সদাপ্রভু বলেছেন, ভালোবাসা দিয়ে যে আমাকে আঁকড়ে ধরেছে আমি তাকে রক্ষা করব। আমি তাকে বিপদের নাগালের বাইরে রাখব, কারণ সে আমাকে সত্যিই চিনেছে। সে আমাকে ডাকলে আমি তাকে সাড়া দেব, বিপদের সময় আমি তার সঙ্গে থাকব। তাকে আমি রক্ষা করব আর সম্মানের স্থান দেব। অনেক আয়ু দিয়ে আমি তাকে খুশি করব, আমার উদ্ধারের কাজ আমি তাকে দেখাবো। হে প্রভু, গীতসংহিতা একানব্বই এর অলৌকিক শক্তিশালী প্রার্থনায় তুমি আমার জীবনকে পূর্ণ করো। হে প্রভু, আমার হৃদয় আমি তোমাকে দিলাম, আমার হৃদয় থেকে সকল প্রকার মন্দতা তুমি দূর করো, আর পিতা শয়তানের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো। এই প্রার্থনা পবিত্র প্রভু যিশু নামেতে চাই, আমেন। আসুন আমরা সবাই মিলে পিতার প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্যই হোক। তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও পূর্ণ হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও। যে সকল মানুষেরা আমাদের উপরে অন্যায় করে, আমরা যেমন তাদের ক্ষমা করেছি, তেমনি তুমিও আমাদের সমস্ত পাপ ক্ষমা করো। আর আমাদের পরীক্ষায় পড়তে দিও না, বরং শয়তানের হাত থেকে রক্ষা করো। রাজ্য, পরিক্রমা, মহিমা তোমারই হোক যুগে যুগে। আমেন। হালেলুইয়া।